এই আপেলটা দোকান থেকে কিনে আনা হয়েছে। এই আপেলটা দেখতে একটু অন্যরকম, খুবই বড়, আর এই পলিথিনের ডিজাইন করা, কভারের মধ্যে বসানো, আর এদিকে সিল করা, স্ট্যাম্প মারা রয়েছে। এই আপেলটার দাম একশো টাকা। এই আপেলটার নাম কি বন্ধুরা, তোমরা সবাই বলে দেবে, আমার জানা নেই আপেলটার নাম। আমরা সাধারণত কাশ্মীরি আপেল খাই, কিন্তু এই আপেলটা বিদেশি আপেল, কিন্তু আমার এই আপেলটার নাম জানা নেই। তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। এবারে এই আপেলটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নেব। এবারে এই স্ট্যাম্পটা কেটে নেব। কেটে নিলাম। এবারে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে আর প্লেটে কেটে নেব। বাহ, দারুণ, একদম নিরেট আপেলটা। এইবারে আপেলটাকে টুকরো করে কেটে নেব। এই কেটে এবারে খেয়ে টেস্ট করে বলছি কেমন খেতে লাগে। দারুণ খেতে, মচমচে, খুব মিষ্টি। বন্ধুরা, তোমরাও কিন্তু এই রকম আপেল কিনে খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি। ধন্যবাদ।